হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা মৃত্যুর পরবর্তী সময়ের জন্য এই দুনিয়ার জগতে প্রস্তুতি গ্রহণ করে। ওই সমস্ত ব্যক্তিরা কি করে? মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। মৃত্যুর প্রস্তুতি আমাদেরকে এই দুনিয়ার জগৎ থেকে করতে হবে। যদি কোনো ব্যক্তির ভিতরে যদি এই চিন্তাটা না আসে, তাহলে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে শেষ হয়ে যায়। মানুষের জীবন গাড়ি বাড়ির নাম জীবন নয়, মানুষের জীবন আনন্দ ফুর্তির মধ্যে জীবন নয়, মানুষের জীবন খেলাধুলার জীবন নয়। মানুষের জীবনটা হলো পরকালের জন্য কিছু প্রস্তুতি গ্রহণ করে জীবনকে গড়ার নাম হলো, এটাই হলো জীবন। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের এই দুনিয়ার জগৎ থেকে আমাদেরকে পরকালের প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে তৈরি নিতে হবে। যদি আমরা যদি তৈরি না নিই, তাহলে আমাদের পরকালে আমাদের শাস্তি, সারা জীবন যেখানে থাকবো সেখানে আমাদের শাস্তি ভোগ করতে হবে, আমাদেরকে শাস্তি নিতেই হবে। পৃথিবীর বুকে মানুষ বেঁচে থাকবে না, চলে যাবে, আল্লাহ নির্ধারণ করে দিয়েছে।